দেখি বাইতে কেউ আসেনি, চাই এলা খবর লই। বাইতে কেউ আছেন গো? আইনছে এলা দেখি আহেন।
কি হয়েছে ডাক্তার সাহেব, তুমি কেরা?
আমি কেডা আমারে চিনো না? আমি দুই হাজার ছাব্বিশ ইনকামিং হইতাছি।
কি তুই দুই হাজার ছাব্বিশ? আমার ছাব্বিশ লাগবো না, দুই হাজার পঁচিশে আমার ভালো আছে। তুই কি আন বাইতো না বাড়াবি নাকি তোর জায়গাতে পিঠা?
হেই তুই পাগল নাকি? দুই হাজার ছাব্বিশের লাগে দুনিয়া সবাই পাগল, আর তুই পাগল না?
তুই খারাপ হই রে, খারাপ ছাব্বিশে পাগলা।
হালাই বাঁচাইছি রি, কেমন বেকলের বেকল, ছাব্বিশের লাগে সবাই পাগল, আর ওই শালা ছাব্বিশ আইসি দেখে আমার জ্বালাতে বাইরে খেদাইলো। দেখি অন্য জন আর যাই। উ ছাব্বিশের প্রথমটা দিয়ে দিল। উ ভাই
কি হয়েছে? তুই কেডা?
বাপরে বাপ, ভাই মনে হয় চেতা আছে গো। দুই হাজার ছাব্বিশের কথা আগে কওয়া যাব না, এক জায়গায় কইয়ে ঝাড়ার বাড়ি খেয়ে আইছি, এর কাছে কইলে না জানি কি হয়। যাই দেখি একটু দুই হাজার পঁচিশ কয়ে দেখি ভাই কি। ও ভাই আমি দুই হাজার পঁচিশ আপনাদের কাছে বিদায় নিবে আইছি।
কি তুই দুই হাজার পঁচিশ? তুই আঙ্গ এলাকাতে বাইরস নাই? তাড়াতাড়ি বাইর, নালে কিন্তু তোর পাশার ভিতর লাথি দিয়ে বাই করে দিবি।
এ ভাই আমি আসলে দুই হাজার পঁচিশ না, আমি দুই হাজার ছাব্বিশ।
তুই দুই হাজার ছাব্বিশ? তুই আইতে না আইতে মিছা কথা কোয়া ধরছস, তুই আইলে না জানি কি হয়।
ভাই আমি আইলে কিছু হবো না, মানুষের ভালাই হবো। আর আমি মিছা কথা কইতাছি না, সত্য কথাই কইতাছি। হইছে কি, ওই জয় বাইত গেছিলাম, যাই কইছি আমি দুই হাজার ছাব্বিশ, এই বেড়া আমারে ঝাড়াতে বাইরে বাইতে বাই করে দিল, এর লাগে আপনার সঙ্গে আমি মিছা কথা কই।
ও আচ্ছা এই কথা, তা তুই তাড়াতাড়ি আস না কে? এই পঁচিশে আমার যে ক্ষতিটা করছে রে ভাই গো ভাই, কোয়ার মতো নাই।
ও ভাই তা পঁচিশে তোমারে কি ক্ষতি করছে যে তুমি পঁচিশে লাত্তি দিয়ে বাই করে দিতাছ?
পঁচিশে কি করছে মানে? পঁচিশে আমার সর্বনাশ করে লাই দিছে। আমার এত সুন্দর একটা গার্লফ্রেন্ড আছে, এই পঁচিশে কাইলে নিচে বেগা বই গেছে গা। এই পঁচিশ দাম পাল ফেলামু। হ্যাঁ তুমি তাড়াতাড়ি আহ না কে ভাই? তুমি আইলে আট বেটাটা করমু ভাই নতুন দেখ।
আচ্ছা ভাই তোমার একটা গার্লফ্রেন্ড গেছে তাই কি হইছে, আমি ছাব্বিশ আইলে তোমার পাঁচটা গার্লফ্রেন্ড হবো, বুঝছো? একই দিন তুমি এলো ভাই খিস মেরে থাকো, বুঝছো? আর চার পাঁচ দিন আছে, আমি যাই গে।
এ ছাব্বিশ, এই কটা দিন আছে আমার বাড়িতে থাকে যায়, বুঝছো? না গেল হয় না তোমার।
না ভাই এটা লাইসেন্স নাই, বুঝছো? চার পাঁচ দিন যাক, এরপর আমি আইতাছি, তুমি কোনো টেনশন করো না, থাকো ভাই, এলা খিস মেরে থাকো গা।